এক ব্যক্তি তার অর্থের 1/10 অংশ স্কুলে দান করে, বাকি অর্থের 1/6 অংশ একই গির্জাকে দান করেন। যত টাকা অবশিষ্ট থাকে তা তার তিন ছেলে মেয়েকে সমানভাবে ভাগ করে দেয়। যদি প্রত্যেক সন্তান 50,000 টাকা করে পায়, তাহলে তার মোট অর্থের পরিমাণ কত ছিল? তো এখানে আমরা মোট অর্থের পরিমাণ যদি ধরি, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ছিল, তার অর্থ সেই পরিমাণটা যদি আমরা পি ধরি, তাহলে সেই পি অংশের মধ্যে 1/10 অংশ স্কুলে দান করে, অর্থাৎ 10 ভাগের এক ভাগ যদি স্কুলে দান করে, তাহলে তার কাছে এখন কত আছে? 9/10 অংশ আছে। সেই 9/10 অংশ যেটা ছিল সেটার সে 1/6 অংশ গির্জায় দান করেন। তাহলে 6 ভাগের মধ্যে এক ভাগ যদি দান করে দেন, তাহলে তার কাছে এখন কত আছে? 5/6 আছে। 6 ভাগের মধ্যে এক ভাগ যদি দান করে দেন, তারপর বলেছে যে টাকাটা তার কাছে জমা থাকবে সেই টাকাটার মধ্যে আবার 3 ভাগ করবেন এবং সমান ছেলে মেয়েকে ভাগ করে দেবেন সমানভাবে 3 ভাগে। তাহলে প্রত্যেক ছেলে মেয়ে যদি 50,000 টাকা করে পায়, তাহলে আমাদেরকে পি এর মানটা বার করতে হবে। তো এখানে আমাদের টোটাল যদি তার টাকা পি হয়, তাহলে পি এর হচ্ছে 1/10 অংশ স্কুলে দান করলে পড়ে থাকে কত? 9/10 অংশ বাকি থাকে। এই যে 9/10 অংশ বাকি ছিল, তার মধ্যে 1/6 অংশ গির্জাকে দান করেন, তাহলে 6 ভাগের মধ্যে এক ভাগ দান করলে আমাদের তার কাছে আর থাকে 5/6 অংশ পড়ে থাকে। এই 5/6 অংশ অর্থাৎ P multiplied by 9/10 multiplied by 5/6, এই যে টোটাল টাকাটা তার কাছে দানের পরে যে টাকাটা জমা ছিল সেই টাকাটা কজনের মধ্যে ভাগ করেন? তিনজনের মধ্যে ভাগ করেন, তিনজন ছেলে মেয়ের মধ্যে ভাগ করেন এবং প্রত্যেকে ভাগ পান 50,000 টাকা করে। তাহলে এইটা is equal to পাবো আমরা 50,000 টাকা। এবার এখান থেকে আমাদেরকে পি এর ভ্যালুটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখান থেকে পি এর ভ্যালুটা ক্যালকুলেশন করবো কী করে দেখো, তো এখান থেকে 3টা যদি আমরা ডান দিকে নিয়ে যাই, তাহলে এই 3টা ডান দিকে গেলে এখান দিকে মাল্টিপ্লাই ছিল, তাহলে ডিভাইড ছিল, তাহলে ওদিকে গেলে হয়ে যাবে মাল্টিপ্লাই। এবার দেখো আমরা কীভাবে কাটাকাটিটা করছি না, 5 দিয়ে যদি 10কে কাটি তাহলে এখানে পাই 2। আবার দেখো এই 3 দিয়ে যদি 9কে কাটি তাহলে এখানে পাই 3, আর 3 দিয়ে 6কে কাটলে এখানে পাবো 2। তাহলে নিচে দেখো 2 মাল্টিপ্লাইড বাই 2 মানে এখানে পাবো 4, সেই 4টা এখানে 50,000-এর সাথে মাল্টিপ্লাই হবে। তাহলে এখানে আমরা পি is equal to পেয়ে যাব, 4টা যদি ওদিকে গিয়ে মাল্টিপ্লাই হয় তাহলে পি is equal to আমরা পাবো 50,000 মাল্টিপ্লাইড বাই 4। তাহলে এখানে আমরা কত পেয়ে যাব? টোটাল যে তার টাকাটা ছিল সেটা আমরা 2,00,000 টাকা পেয়ে যাব, যেটা আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।